আসসালামু আলাইকুম। হ্যালো বিয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বিয়ার্স, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বিয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন, আমি কয়েকদিন আগে ভিডিও করেছিলাম। এটা হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। আমি কোরবানি ঈদের আগে রোপণ করেছিলাম এই জমিতে। তো 70 দিনের মতন প্রায় বয়স হয়ে গেছে এই যে। তো এটা কিন্তু এক ঝোপাতে 20 কেজি প্রায় ঘাস হয়ে গেছে। এই যে আমি একটু দেখানোর চেষ্টা করছি, এই যে একটা ঝোপা, এটা আমরা কিন্তু একটি করে কাটিং না চারা রোপণ করেছিলাম। তো সেখান থেকে কিন্তু আজ এরকম ঘাস হয়েছে। তো যারা প্রথম কাটিং রোপণ করবেন তারা প্রথম 60 থেকে 70 দিনে এরকম ঝোপা পাবেন। এই যে দেখতে পাচ্ছেন এরকম ঝোপা পাবেন, বিশাল একটা ঝোপা, দুজন হলে দেখানো যেত। তো এটাই হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। আর এখন যে সাইজের আছে এগুলো কাটলে সাইলেজ করতে পারবেন, গবাদি প্রাণীকে চপিং করে দিলে খেয়ে ফেলবে। তো প্রচুর ক্যালসিয়াম রয়েছে এই ঘাসগুলোতে। মাশাআল্লাহ, প্রথমে বাম্পার ফলন, দ্বিতীয়বার কাটার পর খুব দ্রুত বড় হয়ে যায়। দ্বিতীয়বার কাটার পর খুব দ্রুত বড় হয়ে যায়, প্রথমে একটু সময় লাগে। তো যারা এই ঘাসটি চাষ করতে চান আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই ঘাসের কাটিংগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ ও কন্ডিশনে ডেলিভারি দিচ্ছি। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।